আসসালামু আলাইকুম সবাইকে। আপনি কি প্রতিদিন একশো থেকে দুইশো পর্যন্ত ইনস্টাগ্রাম আইডি খুলে অনলাইনে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে সম্পূর্ণ ফ্রিতে আনলিমিটেড ইনস্টাগ্রাম আইডি তৈরি করতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me.
তো অ্যাকাউন্ট করা শেষ, এখন আপনাদের দেখাবো কিভাবে টু ফ্যাক্টর করবেন। টু ফ্যাক্টর না করলে কিন্তু হবে না। তো ইনস্টাগ্রাম আইডি খোলার পরে কিন্তু সাথে সাথে টু ফ্যাক্টরটা করতে হবে। তো টু ফ্যাক্টর করার জন্য এই যে উপরের থ্রি মেনু আছে সেখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে যে এখানে অ্যাকাউন্ট সেন্টার যে লেখা আছে সেখানে ক্লিক করবেন এবং পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি যে লেখা আছে সেইখানে ক্লিক করবেন এবং এই যে উপরে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এখানে আপনার ইনস্টাগ্রাম আইডিটি সিলেক্ট করবেন।
তারপর এই যে এখানে চুজ your security মেথডে অথেন্টিকেটর অ্যাপ সিলেক্ট করে নিচে নেক্সটে চাপ দিবেন। তারপরে এই যে একটা কি দেওয়া আছে, এই কিটা এই যে কপি কিতে চাপ দিলেই কপি হয়ে যাবে। এখানে চাপ দিয়ে কপি করে নেবেন। নেওয়ার পর এই টু ফ্যাক্টর করার অ্যাপটা আছে, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এবং এখানে যেটা কেবল কি কিটা যে কপি করেছিলেন সেই কিটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এই যে নিচে গেট কোড লেখা আছে সেখানে চাপ দিবেন। দেওয়ার পর নিচে ছয় ডিজিটের এই যে কোডটি দেওয়া আছে সেই কোডে চাপ দিলেই কোডটা কপি হয়ে যাবে। তো তারপর কোডটা কপি করে আবার ইনস্টাগ্রামে ঢুকবেন। ঢুকে এই যে নিচে নেক্সট বাটনে চাপ দিবেন এবং এখানে এই কোডটা পেস্ট করে দিবেন। তো আমাদের আইডির কাজ কিন্তু শেষ। এখন আপনাকে কি করতে হবে, এখন আপনাকে ওই প্রথমে যে ইউজার নেম, পাসওয়ার্ড এবং জিমেইলগুলো কপি করে রেখেছিলেন সেগুলো একটি শিটে সাজাতে হবে। তো শিটে সাজানোর জন্য প্লে স্টোর থেকে গুগল শিট এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে ওপেন করে নেবেন এবং যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। তো তারপর নিচে প্লাস আইকনে ক্লিক করবেন এবং নিচে পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনার শিটটি কিন্তু খুলে গেছে। এখন শিটে এ নাম্বারে রাখবেন হলো আপনারা ওই প্রথমে যে ইউজার নেমটি কপি করে রেখেছিলেন সেই ইউজার নেমটি রাখবেন। তো আমি রাখলাম। এবং বি নাম্বারে আপনারা যে পাসওয়ার্ড দিয়ে ইনস্টাগ্রাম আইডিটি খুলেছিলেন সেই পাসওয়ার্ডটি রাখবেন এবং সি নাম্বারে যেই টেমমেলটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন সেটা রাখবেন এবং ডি নাম্বারে এই একটু আগে যে কিটা কপি করে টু ফ্যাক্টরটা করলেন এইটা রাখবেন। তো এখন আইডিটি জমা দিবেন কিভাবে? আইডি জমা দেওয়ার জন্য এই যে উপরে থ্রি লাইন আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করে যে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট লেখাটি আছে সেইখানে ক্লিক করবেন এবং এইখানে ম্যানেজ অ্যাক্সেস যে লেখাটি আছে সেইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই নিচে যেটা মানে লক করা থাকে সেটা আনলক করে দেওয়ার জন্য প্রথমে আগে উপরে ক্লিক করবেন। করার পর এখানে ক্লিক করবেন। করার পর নিচে অ্যানিওয়ান উইথ লিঙ্কটা মানে পাবলিক করে দিবেন যেন আমরা দেখতে পারি। তারপর এটা পাবলিক হয়ে গেলে এই যে উপরে এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন, নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যাবেন এবং আমাদের ইনবক্সের লিঙ্কটা দিয়ে দিবেন, তাহলে আমরা আইডিটি রিসিভ করে নিয়ে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছেন।